চাচা কি আজকে মুড়ি খাবেন?
হ্যাঁ গো বাপু, প্রতিদিনই রুটি।
আমার বাড়ি চলেন, আপনার বৌমা আজ একটু ভালো মন্দ রেঁধেছে, সেই বাপ বেটা একসাথে খালি হবেন, চলেন।
না গো বাপু, আমার ছেলেটার থেকে ও আমার মুখে উঠবেন না, ছেলে তো একখানি, ও থেকে আমার চলবেন না খাওয়া দাওয়া গো।
তা আপনি আপনার ছেলের এত ইয়ে করছেন কি জন্য? আপনার ছেলে দেখি ফোর টোয়েন্টি করে বেড়ায়। চলেন আজকে, চলেন আমার বাড়ি চলেন, আমার বাড়িতে খাবেন, চলেন।
না গো বাপু, মা আমার ছেলে না, ও একটু ফোরটেন্ডি করে বেড়াবে, এই বয়সে এরকম একটু করে, মেনে নিতে হবে। আমারই তো সন্তান, আল্লাহ যা করে ভালো জন্যই করে। আচ্ছা তুমি যাও, আমি সাইডে মুড়ি খেয়ে বাড়ির দিকে যাবো, এত দেহ চলবে না।
আচ্ছা তাহলে চাচা যান, আমি বাড়ির দিক চলে গেলাম।
তুই কিরকম মানুষ?
হ্যাঁ
তো এই বয়সে তোর একটা স্মার্ট কার্ডে একটা স্মার্ট স্মার্ট ভাব থাকবে তো তোর।
এই তোর বললাম আমি কিস্তি তুলে দিচ্ছি, কিস্তি দিলে আমি গাড়ি কিনে দিচ্ছি, তোর কি লাগবে বল, আমি কিনে দিচ্ছি, তাও তুই বলছিস কিনবো না কিনবো না, তোর সাথে চলাই যায় না।
এ ও তো ঠিকই বলে গেল। তো একটা কিস্তি তুললি তো কয় টাকা লাগবে একটা গাড়ি কিনতে? তো তোর বাপের সাথে কথা বল, বলে দেখ একটা কিস্তি টিস্তি তুলে গাড়ি কেনার ব্যবস্থা কর। এভাবে চলা যায় নাই। তুই যা করবি কর, আমি গেলাম।
ওরা তো ঠিকই বলেছে, আজকাল কিভাবে চলা যায়? হ্যাঁ, আজকে বাপের কাছে কিছু বলতে হবে। আর আমার বাপও সেরকম মেয়ে, বাড়ি যাই যে দেখছি বাপের আজকে কিছু বলতে হবে।
কিরে কি অবস্থা, দেখাই যাচ্ছে না একেবারে। কি কাজ কাম, খবর কি বল?
আর বন্ধু বলিস না রে, আজকে আমার কিছু নেই বলে, গাড়ি বাড়ি নেই বলে আমার সব অপমান করে চলে যাচ্ছে, ইনসাল্ট করছে।
খারাপ তো কিছু কইনি, ঠিকই তো বলেছে। তোমার যে চলাফেরা, তোমার যে গেট আপ গুট আপ, তোমার বাপেরও যে বেশভূষা, কাজ তো ঠিকই করে। টাকা পয়সা কি করে? মোটরসাইকেলের কথা বলেছে, ঠিকই তো বলেছে। একটা মোটরসাইকেল কিনা যায় না? কিনলে কি হয়? আমরা দেখছিস না? দেখেছিস গাড়িটা? দেখেছিস তো? এরম গাড়ি নিতে হবে, নাহলে সমাজে চলা যায়? সিস্টেম আছে না?
তো তুই আমার এভাবে অপমান করছিস? কর, ওরা দুজন আমার অপমান করে চলে গেল। তো যা
তো যাবো নাকি তোর কাছে আমি বসে থাকতে আসলাম? তোর সাথে বসে থেকে লাভ আছে? আমি তো চলেই যাবো। দেখলাম তুই বসে আছিস তাই।
না, এভাবে হবে না, আজকে বাড়ি যাই, বাপের একটা কিছু হবে। আব্বা ঘুমাচ্ছ?
এ বাবা কোন ছিলে এত বেল ধরে? ওই খাবার দাবার রেডি করে রাখছি, দুটো খেয়ে নে, বেলা গড়ে গিয়েছে।
রাখো তোমার খাওয়া দাওয়া, এদিকে আমার মান সম্মান থাকছে না। তুমি
কেন বাপ কি হয়েছে? আগে দুটো খাওয়া দাওয়া করে নে, তারপরে কথা শুনবানি।
তোমার রোজ রোজ আমার মুড়ি খাওয়ার টাইম নেই, এদিকে আমি দশজনের হাতে চলতে পারছি না। আমার কালকে বাইক কিনে দেবা, এলাকা আমার কোনো মান সম্মান থাকছে না কিছু না। একটা বাইক নেই বলে আজকে আমার বন্ধুরা আমার ইনসাল্ট করে ইনসাল্ট করে চলে যাচ্ছে। সারা জীবন কাজ করে কি করেছো? ছোটবেলার তো সে দেখছি তুমি কাজ করে যাচ্ছ করে যাচ্ছ, আমার এখন একটা কিছু করে দিতে পারোনি। আমার কালকে বাইক লাগবে, তুমি আমার একটা বাইক কিনে দেবা। সকালবেলা উঠে যেন আমি কালকে বাইক দেখি।
বাবা রে তুই কি শুনলি আমারে?
আমাদের স্বপ্ন দেখাও ঠিক না বাইক কেনার রে। আর তুই বলছিস কি, তোর মাথাটা ঠিক আছে? তুই পরের কথা শুনে এই ঘরে এসে আমার সাথে এরকম অশান্তি করছিস, এটা ঠিক না রে বাবা। আমাদের সামর্থ্য নেই, সামর্থ্য অনুযায়ী আমরা সব করবো, যেটা সামর্থ্য নেই সেটা চালিয়ে আমি দিতে পারবো তোর? এই তোর মা অকালে চলে গেল, তার পিছনে এ ডাক্তার ও ডাক্তার ও কবিরাজ, এ বলছে ওর কাছে নিয়ে যাও এর কাছে নিয়ে যাও, কত জায়গায় নিয়ে গেলাম, কত ওষুধ পানি সব শেষ করলাম। তো ওখানে কত তোর মানুষ করলাম, লেখাপড়া শিখালাম, নেই এখন একটা বাইক সাইকেল কেনার সামর্থ্য। তুই যদি বাইক চেয়ে বসিস এটা আমি পারবো কখনো?
আমি অত শত কিছু বুঝি না, বাইসাইকেল দেবো না কি দেবো অত জানি না। তোমার দুদিন টাইম দিলাম, দুদিনের মধ্যে আমার মোটর সাইকেল কিনে দেবো।
বাবা রে তুই বুঝলি নে, এই বুড়ো মানুষের কষ্টটা তুই বুঝলি নে। তুই শুধু লোকের কথা শুনে এই সে বাড়ি অশান্তি করছিস রে বাবা। তোর কিভাবে বুঝবো আমি যে আমার সামর্থ্য নেই, মোটর সাইকেল কেনার কোনো সামর্থ্য নেই আমার।
এইভাবে হবে না রে, এটা মাল টাল না পাঠালি বুঝলি বন্ধু।
এই তোরা দুজন আমার অপমান করলি, দেখ দুদিন পরে আমার বাইক খেতে বুঝছিস? দেখছে না আমার হাতে, তোরা আমার এবার অপমান করে আসলি না, তোদের দুদিনের মধ্যে বাইক কিনে দেখাবো। যা দেখ, তোরা আমার ছেড়ে চলে আসলি বাইক নিয়ে বলি, দুদিনের মধ্যে বাইক কিনে দেখাবো।
ঠিক আছে, দেখবা না কিরাম তুমি দুদিনের ভিতরে বাইক কেন,
হ্যাঁ হ্যাঁ দেখবা না,
কিরকম বাইক কিনতে পারো আমরাও দেখবো।
আমরাও তো একটু দেখি নাকি।
হ্যাঁ
দেখছে না, দুদিন পরে দেখছে না, দা দুদিন পরে দেখছে না।
হ্যাঁ ঠিক আছে, অপেক্ষায়
ঠিক আছে
যা যা যা,
থাকলাম। হ্যাঁ বন্ধু
ঠিক আছে ঠিক আছে, দুদিন পরে দেখা হবে।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা যা যা।
বুঝি না, তোমার কাছে আমি দুদিন টাইম দিছি, কনতে বাইক দেবো আমি জানি না। আমি বন্ধুদের হাতে চ্যালেঞ্জ করে আসি, আমার দুই সপ্তাহের মধ্যে গাড়ি লাগবে, এক দুই দিনের মধ্যে গাড়ি লাগবে।
বাপরে দেয় ওরকম করে না রে বাপ।
সরান তুমি তো সরো।
বাপরে তুই কি শুনলি, আমি কোন পাবো রে অত টাকা রে বাপ? আল্লাহ রে, শেষ বেশ ছেলেটা আমার গায়ে হাতি দিলে। একটা গাড়ি জন্য সারা জীবন কার জন্য কি করলাম আমি, কার জন্য? এ জীবন আর এ জীবন আর আমার মন বলছে না রাখতি, এ জীবন আমি আর রাখবো না, এ জীবন আমি আর রাখবো না আল্লাহ।
রে ওটা লিটন চা না? হ্যাঁ তো, যে হৃদয় জানাইতে হবে। হৃদয় হৃদয়, তোর আব্বা না গলায় দড়ি দিয়েছে, শিগগিরই চল, শিগগির চল, তোর আব্বা গলায় দড়ি দিয়েছে।
এ কি শোনালি আব্বা? তুমি ফিরে এসো আব্বা, আমার মোটরসাইকেল লাগবে না আব্বা, তুমি যাও না তাই শুনবো আব্বা। আব্বা তুমি ফিরে এসো আব্বা।
জীবন এত সহজ নয়, বাস্তবতা অনেক কঠিন। আমরা মধ্যবিত্ত ছেলেরা যে স্বপ্নগুলো দেখি সেটা আমাদের বাবাদের কাছে অনেক কঠিন। তাই আমরা আমাদের সবার নিজের স্বপ্ন নিজেরাই পূরণ করব, কারণ বাবার কাঁধে পা রেখে ভবিষ্যৎ গড়তে পারবো, কিন্তু স্বপ্ন নয়।